নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করা হলে জনগণ তা প্রতিহত করবে, এমন মন্তব্য করেছেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। তিনি সংস্কারের নামে জাতীয় নির্বাচন পেছানোর নতুন নতুন ফাঁদ তৈরি করা হচ্ছে উল্লেখ করে বলেন, বিএনপির একত্রিশ দফা কর্মসূচিতেই সকল প্রকার গণতান্ত্রিক সংস্কারের রূপরেখা রয়েছে।
ইনশাল্লাহ যে ভবিষ্যৎ বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ আমরা এগিয়ে যাচ্ছি, এই সমৃদ্ধ বাংলাদেশের নেতৃত্ব দিবেন জনগণের প্রত্যক্ষ ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরের পুরাতন রেল স্টেশনের সামনে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম মহানগর যুবদলের বিক্ষোভ সমাবেশে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এসব কথা বলেন। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদের সঞ্চালনায় সমাবেশে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইকবাল হোসেন, সাবেক সহসভাপতি আজমল হুদা রিঙ্কু, নূর আহমেদ গুড্ডু, এস এম শাহ আলম রব, শাহেদ আকবর, এম এ রাজ্জাক, ফজলুল হক সুমন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আব্দুল গফুর বাবুল, শাহাবুদ্দিন হাসান বাবু, মোহাম্মদ মোসা, মিয়া মোহাম্মদ হারুন, হায়দার আলী চৌধুরী, জসিমুল ইসলাম কিশোর, মুজিবুর রহমান, অ্যাডভোকেট ফিরোজ আলম, অরূপ বড়ুয়া, সাবেক সম্পাদক মণ্ডলীর সদস্য নূর হোসেন উজ্জ্বল, মোহাম্মদ সাগির, অ্যাডভোকেট নাজমুল হাসান সিদ্দিকী, সাবেক সহ সম্পাদক আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে বক্তব্য রাখেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.